নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম আর কি মোহনগঞ্জ থেকে। আজকে এমনিতেই লেট হয়ে গেছে গা, মন্দিরের মালামাল আনছিলাম আর কি, ইট বালু সিমেন্ট এটি আনা হয়েছে আর কি। জুয়েল ভাই সিমেন্টের বস্তাটা এনে দিতেছে।
ভিডিওটা বলে দিতে পারে।
আমরা তো একটু আগেও দিনটা ভালো দেখছিলাম, তো এখন আপাতত মনে করেন যে আপনার দিনটা বেশি খারাপ হয়ে গেছে আর কি। তখন পলিটিং দিয়ে ভালো করে আপনার ডাকে থওয়া হইতেছে আর কি। মালটা লইছি কালকে তো শুক্রবার, শুক্রবারে আপনার দোকানপাট সব কিছু বন্ধ আর কি। তো ওই বন্ধ তাহলে থেকে আপনার কালকে যদি দিনটা ধরাই তাহলে কালকে সকাল থেকে আর কি কাজ কাম করবো আর কি। তো কালকে তো দিন যদি ভালো থাকে শুক্রবারে তো আপনার মার্কেট বন্ধ থাকে আর কি, রড সিমেন্টের দোকান সব কিছু বন্ধ। এই কারণে আজকে মালামালটা লয়ে নিয়েছে। ওখানে আপনার পলিটিং আছে, পলিটিং দিয়ে ভালো করে ডাকিয়া থই দেওয়া হইব আর কি। ব্রাশটা এটা তলে দিতে যাই না?
আরে মাল সামান আছে না তো তো না, আচ্ছা আপাতত তো।
আচ্ছা যাও, সিমেন্ট এটার ভিতরে দাও। ইট আনা হয়েছে, ইট এলা নিব আর কি। মানে ভাই রং দি দিলেন একটু, রং দি রং দি একটু হাতে হাতে দিলেন, ইন্দার বুধ এমন লাগে রে, হাতে হাতে দিলেন। রং ফোম জাম ই যা আছে দিন, আমারটা দিন। বৃষ্টির কারণে তো কাম কাজ করে শান্তি পাওয়া যাইতেছে না কোনো কিছু। ডেলি বৃষ্টি, ডেলি বৃষ্টি, এই বৃষ্টির কারণে খামেও আপনার খুব বিদঘিটে অবস্থা। জুয়েল ভাই পলিটিংটা সুন্দর করে বাস করে লওয়া হইতেছে আর কি।
সিমেন্টটা আয় পড়ছে যেমন মনে হয় যে নিশ্চিন্ত হয়ে গেলাম আর কি। আপাতত কামটা শুরু করব, দুই বস্তা সিমেন্ট দিয়ে পরবর্তীতে আরও লাগবো আর কি, পরে শনিবারে আনলেও চলবো আর কি। ইট আপাতত এনে রাখা হয়েছে, ওখানে মিস্ত্রি সব বাকি কাজ টাজ করিয়া পরে ইট আর বালু, বালুটা এনেই থাকবো, বালুটা এনে একটা পলিটিং দিয়ে আর কি ডাকিয়ে থইব আর কি। আর ইট আস্তে আস্তে এন থেকে নিব, নিয়ে নিয়ে এটার ভিতরে আপনার ভরে থইব আর কি ইটটি। আমিও বাড়ির দিকে যাই আস্তে আস্তে। সীমা মাত্র স্কুল থেকে আইসে আর কি, তো স্কুল থেকে আয়া মানে আপনার পেঁয়াজ মরিচ কাটতেছে আর কি, পেঁয়াজ কাঁচা মরিচ এটি কাটতেছে। আজকে আপনার আজকে আর মাছ রান্না হইতো না আর কি, আজকে আপনার
ভর্তা করাইব দুই জাতে, বৃষ্টির দিন তো ভর্তা খাইতে ভালো লাগবো। আজকে ইসা মাছ ভিজাইছি, ইসা মাছের ভর্তা, আদা কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা হইব, খাইতে ভালোই লাগবো। আর সাথে কেসকি শুটকির ভর্তা, কেসকি শুটকির ভর্তা আর আমার ভালো হয় আর কি, তারাও ভালো হয়।
ঈশা কয়ে দিছে, ঈশা কয়ে দিছে মা আমার লাগে কেসকি শুটকির ভর্তা করবা। আর সীমা সকালবেলা ভিজাইতে হয়ে গেছেন যে আপনার ইসা মাছ, ইসা মাছের ভর্তা করবো আর কি। তো দুই জাতের ভর্তা হইব আর কি। আর এদিকে মা আপনার মানে কি গ্যাসের বড়ি দেই একটা,
গ্যাসে বলি তো, গ্যাসের থেকে আমার
আমি তো খুব গেল বুকটা ডুব গেল তাতে
হ্যাঁ ডুব গিল তারতাছ না, এটা গ্যাস হয়েছে মনে হয়। তো গ্যাসের বড়ি সকালে একটা খাওয়াই লইছে বুঝছো,
তাহলে হরলিক্স খাইছে, এটার থেকে মনে গ্যাস হইতেছে।
কিচ্ছু তো খাইলাম না।
সকালে যে ইয়ে সুগার ফ্রি হরলিক্স খাইছো যে, এই হরলিক্সটা খাওয়ানে হয়তো একটু হালকা গ্যাস হয়েছে আর কি।
হয় এটা খাইছি, চা খাইছি একটু,
একটু চা খাইছো?
সকালে যে বিস্কুট চা খাইলাম, আর কিচ্ছু পারতাম না।
হ্যাঁ।
এখন বাদ দিছে সত্যি বাবা মা খাইয়া ঝাল বাবা।
এই ইয়ে আনছি, আমরা আনছি, আমরা দিয়া তোমার ডাল রেঁধে দিব না, সুটকি সুটকি লাগবো, খাইবা? আচ্ছা আমরা দিয়া ডাল রেঁধে দিব না।
আজকে একটা লাইন দিয়ে
হুম
তুমি দুধ দিয়া দুইলা ভাত খাই বা গ্যাসটা কমলে পরে অল্প একটু দুধ দিয়া, দুধ তো আর তোমার বেশি দেওয়া যেত না,
না,
দুধ দিয়ে কলা দিয়ে হ্যাঁ
অল্প একটু দুধ দিয়া কলা দিয়া বাবা খাই আলবা। কলাও আনছি, এটা তোমার অত বেশি মিষ্টি না। আর তোমার তো অনেক হিসাব করে চলন লাগবো মা, যেটা মনের মনে চায় অনেক সময় তো খাওয়ান যায় না, আমরা তো বুঝি যেটা তোমার বালা লাগে।
আমার আমার মনটা কি কিচ্ছু ভালো লাগে না, ওপর খাও না কিছু না।
ভালো লাগে না মানে আমের লাগিয়ে গেছিলাম মা, মানে আম যে যে আম দেখলাম এটা করে মধুর মতো মিষ্টি,
সীমা আমার সীমা আমার ওপর মনে লয় ভাত করে বিষের লাহা আমার মনে লয় না।
বিশের
এই যে বাতের লাগিয়া মন না তাই তো এই বলবো হম মনে লয় না।
গরম গরম ভাত দেয় তোমারে, এরপরে মনটা লয় না। এই যে তুমি ওষুধ খাইতেছো যে দুইবারে মিলে বোধহয় তোমার বাইশ তেইশটা ওষুধ পরে সীমা, বুঝছো?
হম
তো একটা মানুষের যদি বাইশ তেইশটা ওষুধ পরে তো তোমার খাওয়ার রুচিটা থাকবো করতে? রুচি তো এমনি না।
অ্যান্টিবায়োটিক ওষুধ দেয় এটার লেগে।
আর হার্টের সমস্যা, ডায়াবেটিসের ওষুধ দিছে, এটা সেটা ব্যাগটা মিলে। তবে আমি কালকে ডায়াবেটিসটা মাপছিলাম আর কি, তো ডায়াবেটিস আপনার একটু কমে আছে, অনেক একেবারে নিয়ন্ত্রণে আসছে আপনার ফাইভ পয়েন্ট থ্রি আর কি। তো এটা তো ডায়াবেটিস ধরা হয় না, একেবারে বড়া ফেটে মাপছিলাম ফাইভ পয়েন্ট থ্রি। তো এটা তো একটা স্বাভাবিক মানুষের থাকে এরকম। তবে এরপরও মার তখন বয়স হয়েছে, মার একটু মনে করেন যে সাই সাবধান সহিত রাখুন লাগবো আর কি। মা খাওয়ানে কিন্তু মানুষ মরে না,
আমি মন না কয় না, আমি ভাত খাই না
কইছি বুঝছো, খাওয়ানে মানুষ মারা যায় না, কিন্তু মানে না খাইলে মানুষ মরে না, খাওয়ানে কিন্তু মানুষ মরে, ঠিক আছে?
মরে।
মনে করো যে বেশি রকম যদি মনে করো যে নিয়ম নীতি না মানো,
আমার ইচ্ছাই হয় না খাওয়ানটা,
না ইচ্ছা না হইলেও মনে করো যে এক বেলা ভাত আর দুই বেলা রুটি, এভাবে এই জীবনটা পার করুন লাগবো মা। যদি সুস্থ থাকবার চাই, আমরা যদি তোমারে না হারাইতে চাই, তাহলে নিয়মের ভিতরে আমরা যাওয়ান লাগবো মা। ওখান যদি চিন্তা করি যে আমার মা রাতটা টানতাছে এটা খাইতো, ওখান খাওয়াইলে যদি তুমি ভুগো, এই খাওয়াই তো কিছু লাভ নাই মা।
আমার না এই যে বুক জিল্লা
আজকে গ্যাসের বড়িটা আর একটা দিতেছি তোমারে, হয় গ্যাসের বড়িটা খাও, ট্যাপটা মানে বৃষ্টি থাকবোই, খাও খাও, খাই একটু বউ মা শুইও না, শুইলে মাথাটা বার হয়ে যাবে।
বৃষ্টি।
আজকে দেখা যায় মা তিলকও দিসলা, হ্যাঁ
তিলক এই নক্ষত্রটা যেটা আছে ঠান্ডা ঠান্ডা করছি, এইবাই দিয়েছি
একটু দিছ, হ্যাঁ
মনের শান্তি বড়।
মনের শান্তি তো বড় শান্তি বুঝতেই আছি মা। আচ্ছা মা তুমি,
আমার ইচ্ছা হয় না, খালি কই এন মন্দির খারো যা ভক্তি দিয়েছি, ঠাকুর আমার ভালো করো বরসে না, আমি আমি তিলক করবাম, আমারও ভালো করো।
হ্যাঁ যাক, আমি তো মা চেষ্টার কি কোনো কমতি রাখতাছি? আর একবার তোমার ডাক্তারের দ্বার লয়ে যায়,
এ দোষী এটি দিতাম খাপ খাপ লাগাইছে আর
হ্যাঁ আর তো কাঁপবই তুমি, আর মানে তোমার যেটা কষ্ট হয় তুমি এটা কইরো না, তুমি ঘরের থেকেই উঠো না, তোমার যেটা দরকার এটা তো সীমারে কইতেই তোমারে করে দিয়ালতাছে, তে আর তোমার বারবার উডন লাগে কেরে নামন লাগে কেরে।
না আমি কই
মা গো তুমি কো, আমার তো চেষ্টার কোনো ত্রুটি রাখতাছি না যে বলে আমি আমার মারে অবহেলা করতাছি লইয়া,
না না আমার বউ কম করতেছে না, করতে আছে করতেছে।
সীমা তো তোমার লাগে কম করে না কও মা।
আমি কই এটা স্কুল থেকে আইব মেঘ আইতে আইতে দুই তিনটা বাবলি দিছি, দুই তিনটা বাবলি দিছি, এই দশটা
হ্যাঁ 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 তোমার কেড়ে এটা যেমন লাগে।
বাবা
আচ্ছা আচ্ছা মা কওছে, তোমার এখন বয়স হইতেছে, তুমি জানো যে ঘরে যদি একটা কিছু হয় তোমার তে ডাক দিলে ভরে গিয়ে জোরে তো আর তুমি ডাক দিতে পারত না।
বাবা বাবা
তুমি যে ভাই তোমার কিচ্ছু আনন্দ লাগতো না, ভিজলে কাপড় চোপড় ভিজা ফাললে একেবারে গোবর হয়ে যাক, তোমার কিচ্ছু আনন্দ লাগতো না।
বাবা
খাবার ফাললে সিরিয়া ভরিয়া যাক গিয়া, কেউ কিছু দুনিয়া
আমি কই সীমা ডাইতে দেরি হইতেছে,
না। তাও হ্যাঁ তখন সাড়ে বারোটা বাজে যায় স্কুল থেকে আইতো, হ্যাঁ হয়তো দাফরায় দুফরায় আইছে।
আইয়ে তারপরে আইয়ে কি করবো?
এখন করবো কিতা, তোমার কিচ্ছু করন লাগতো না, পারলে আমার সংসার জলে দিয়ে গিয়ে বাসা যাক, তারপরে তোমার কিচ্ছু দেওয়ান লাগতো না। সীমাটা সীমা আয়া করবো। তুমি যদি কিছু করতে যাও, করার যদি তোমার ভুগনি লাগে, এই করে তো কিছু লাভ নাই মা। আমার যদি ভুগনি লাগে আমি একটা কিছু করতে চাই, হ্যাঁ তুমি চিন্তা করবা যে সীমা আইতে আইতে দেরি হইব, আমি একটু কাপড়টা তুললে লাই, এটা চিন্তাটা যদি তুমি তো করছো, কিন্তু অন কইরা যাই যে তোমার কষ্ট হইতাছে, মানে এটা খেলা বুক করবো, এটা তো আমাদেরও কষ্ট লাগে তুমি কষ্ট করলে।
এই এইটাই তো অনেক রে বা হঠাৎ করে মুতে দিল
এটা মা অন বয়স হইতেছে, আজকে এটা কালকে সেটা, এবেই থাকবো মা।
গ্যাসের উপরে
হ্যাঁ
হয়েছে তো, আরে অনেকটা তো আর বোঝা গেছে না।
না আচ্ছা বউ তুমি শুয়ে আর একবার উঠতে বইও। তো দাদা ভাই দিদি ভাইয়া গেছিলাম তো মোহনগঞ্জ, তো মোহনগঞ্জ থেকে কিছু ইয়ে টিয়ে আনছি আর কি, সবজি বাজার আনছি।
করলা তিতা করলা বড় বড় আছে,
হুম দুইলা তিতা করলা আনছি, দুইলা কাঁচামরিচ আনছি, হ্যাঁ
এটা ছোট কে
আরো কিছু টুকটাক বাজার আনছি, এটি দেখাইতেছি। আসলে আমি একলা মানুষ তো, মনে করেন যে চার পাঁচ দিনের বুঝে একবারে।
কাঁচা মরিচটি দেওয়া যায় আমরা খেতে মতন বড় বড় দেখতে দেওয়া যায়, জাল আছে
হ্যাঁ এটি জাল আছে, বিরাট জাল। হ্যাঁ আমি একটা খাইছিলাম, বিরাট জাল।
না হালু আনছি
হ্যাঁ হালুক আনছি আর কি। এই হালুক তো আপনারা অনেকেই মনে হয় চিনেন, এই যে এটা শালুক আর কি, এটা সিদ্ধ করে লোন লাগে। অনেক অঞ্চলে অনেকটা ডাহে, কিন্তু আমরা এদিকে হালুক ডাহে আর কি।
লেবু আমরা বড় বড় আছে
হ্যাঁ আমরা আধা কেজি আনছি, মাছ শুকা টুকা খাইতে চাই যে, এটা লাগে আনছি আর কি।
বেগুন
হ্যাঁ বেগুন আনছি,
না একবারে বাজার লইয়া এরপরে আর আর কি মোহনগঞ্জে যায় আর কি কয়দিন পরে পরে এরপরে একবারে আর কি বাজার লইয়া আইয়ে, নাহলে তো প্রত্যেক দিন তো আর যাওয়া সম্ভব না, এটা লিগে লইয়া আয় আর কি।
কারণ প্রত্যেকদিন তো আর যাওয়া সম্ভব হয় না। না
রেডি যাবো কয়েকদিন হয়ে যাবো, আর বাজার লাগতো না।
পাঁচ ছয় দিনের ভিতরে আপনার আর আনাজ পাতি লাগতো না, না আড়াইশো টিয়ার বাজার আনাইছে আর কি টোটাল।
হ্যাঁ টমেটো আছে,
হুম
এটি ব্যাগ ভিতর সিমা টমেটো এটা ডালতাম, এটি ফ্রিজে।
হ্যাঁ, আর হ্যাঁ আপনার ডেঙ্গা আছে আর কি,
হ্যাঁ
ডেঙ্গা আছে আর কি।
ডেঙ্গা দি ঘরে বাচ্চা তেমনি অন খুললে কই তুই মিডে মিডে তুই
ডেঙ্গাটি খুললে তখন লাগবো তো, না তুলে তো হইতো না। ডেঙ্গাটি আনছি হলো দুই মুঠা তিরিশটি,
এটা মহি
মহি আধা কেজি আনছি, মানে জাত বেহিডি ব্যক্তি ফুয়ায় ফুয়ায় আনছি আর কি, যাতে কোনো জাত শর্ট না পড়ে। আর এন সিরিন্দা আনছি বিশটি, আর সিরিন্দা বিশটি আর আর তিরিশটি আর ডেঙ্গা, কাঁচামরিচ টাচামরিচ ব্যাগটা মিলাই আর টোটাল দুইশো আশিটি আর দুইশো আশি টিয়ার বাজার আর কি সর্বমোট।
দুই তিনশো টিয়া বাজার।
তো কাঁচা বাজারটা আপনার পাঁচ ছ দিনের লেগে মোটামুটি আমরা ই হয়ে গেলাম আর কি। ও এটার মধ্যে আবার হালুক আনছি তিরিশ টিয়ার, এই হালুক আলাদা, হালুক তো আর কাঁচামালের দোকানও না, হালুকটা আলাদা। আর ইয়ে দিলে শুটকি আনছি।
সেলা শুটকি কেসকি শুটকি
হ্যাঁ, এই শুটকিটা একটু দেখা সীমা। এই যে এদিকে হলো সেলা শুটকি আর কি, আর এদিকে হলো গিয়ে যে কেসকি শুটকি। এটা অনেকেই আপনারা চিনেন, চিনেন হয়তো অনেকেই। এই যে কেসকি শুটকি আমরা বাংলাদেশের, ওই যে দেন কেসকি শুটকিটি আবার খুব পরিষ্কার আছে।
পরিষ্কার আছে, ময়লা নাই আর কি শুটকি দিন মধ্যে,
এটা আমরা এক দোকান থেকে আনি তো।
কেসকি শুটকির মধ্যে ময়লা নাই।
তো এই আছেন আর কি আজকের বাজার, কেমন লাগছে বাজারটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাইবেন। আর সীমা মানে রান্না বান্না যাবে, সীমা এদিকে রান্না বহাই দিছে আর কি। বাইরে তো বৃষ্টি, বৃষ্টি পড়তেছে, রান্না করো আপনার জল পড়তেছে আর কি, এই কারণে ঘরের ভিতরে আওয়া হয়েছে।
ইসা মাছের ভর্তা করাম, এটা লেগে আসছে কাঁচা মরিচ কি বাইরে নিতেছি। ইসা মাছের ভর্তাটা কিন্তু কাঁচা মরিচ দিয়ে করলে কিন্তু ভালোই লাগে, আর শুকনা মরিচ দিয়ে করাম যে ইয়ে শুটকি দিয়ে, শুটকি হইলে শুকনা আর শুকনা মরিচ হইলে শুকনা, একটা শুকনা দিয়ে, আর কাঁচা মরিচ হইলে কাঁচা হইলে কাঁচা, একটা কাঁচা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে। পাড়াত বাইক চালাইতা না সীমা?
হ্যাঁ নাহলে কিভাবে করাম ভর্তা তো ফাটাত বেশি হয়।
এই যে বাইরে বৃষ্টি, মনে হচ্ছিলাম আজকে দিনটা ভালো হইব, কিন্তু না দেখ মানে অবস্থাটা। হ্যাঁ
আমার ফুলা হয় না ভর্তা লিগে হবে, সারাদিন ভর্তা দিয়ে ভাত খাই, অল্প এইসব ভর্তা দিয়ে খাই।
হ্যাঁ,
তুমি খাইতে লিয়ে
না আমি খাইতে পারবো, ডাইল আছে তো, ডাইল হইলেই হইব, আমার একটু জুল হইলেই হয়।
তোমার লেগে ও ডাইল তো আছে। ও এটা আদা আদা
আদাটা বাজিয়ে লইতেছে আর কি।
কাঁচা ইসা মাছ তো, ইসা মাছের মধ্যে কিন্তু আদাটা দিলে টেস্টটা বেড়ে যায়, খাইতে ভালো লাগে।
হ্যাঁ
তা কি আইটেম বুঝেছি, কোনটা দিয়ে কোনটা করলে ভালো লাগে।
হ্যাঁ, আসলে ঘরের ভিতরে তো বাতাস যাওয়ানোর ভাও নাই, এই কারণে আপনার দাগটা লাগতেছে আর কি।
আর বারিন্দার রান্নাম, বারিন্দা বৃষ্টি পড়ে না তো বারিন্দাতে বইলাম।
বারান্দার মধ্যে বৃষ্টি পড়ে, রান্না ঘরে তো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ রান্না করে বৃষ্টি, বারিন্দা তো বৃষ্টি, ঘরের ভিতরে এক সাইডে যে বই। আমি এটি বাজতে বাজতে পেঁয়াজ বাজতে বাজতে শুটকি লেগিয়া তুমি ফাড়া ডাইন না ওই যে এটার উপরে তুই দিও, ফাড়াটা তোলে কিছু তেনা না দিলে না খরখস কষে যাবো বাবা।
আচ্ছা,
এই তো না। হ্যাঁ রেডি।
শুকনা মরিচ দিয়ে লইতেছে সীমা। এটি হচ্ছে ফটকা মরিচ আর কি। তো ফটকা মরিচটি আবার জাল একটু কম আর কি,
রসুন নাই, শুটকির মধ্যে রসুন দিলে
রসুন লাগতো না তো হলে নাই তো আনতিবা করতে।
মরিচটির দাগ লাগে,
হুম
এছাড়া অন্য কিছু দাগ নাই, মরিচটির দাগ।
হ্যাঁ,
ভালো রান্না তো বা পেঁয়াজ বাজতে দেখি।
পরে তুই কেসকি সুস্কি এদিকে বাজ্যা লইতেছে, আর এই যে ইসার বাজ্যা তৈছে আর কি এদিকে দুইটা। এদিকে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে। মা এদিকে খারাপ লাগতেছে তো শুয়ে রইছে। সীমা এদিকে আপনার বাইটে লইতেছে আর কি, এই যে কাঁচামরিচ পেঁয়াজ।
চিংড়ি মাছের ভর্তা তো মেলা দিন পরে খাওয়া হইতেছে সীমা।
হ্যাঁ,
চিংড়ি মাছটি অনেক দিন হয়ে গেছে আর কি আনা হয়েছিল, আর তাছাড়া আমি দিলে দিলে মারছিলাম, এটিও সীমা ফ্রিজে তৈ দিছিন। আসলে যে কোনো জিনিস ফ্রিজে তৈয়া বেশি দিন পরে খাইলে কিন্তু এটা স্বাদ পাওয়া যায় না। সেই কারণে আজকে যেহেতু বৃষ্টি বাদলের দিন আছে, এই কারণে আপনার সীমা আজকে ভর্তাটা করে আনতেছে আর কি। এই যে একটু মিহি করে লইব আর কি।
এটা তিনটা বাটা জানলো,
হ্যাঁ
যত বা ফাটা বাটা হইব ততই স্বাদ লাগবে।
হ্যাঁ, ততই স্বাদ লাগবে, এটা ঠিক আছে
সাবা সাবা থাকলে কিন্তু ভর্তাটা ভালো লাগে না।
না।
তুমি দেখো যে কোনো জিনিস কিন্তু নিবাইস হলে কিন্তু আর যেটা যেটা আর কি বাইটটা ভালো লাগে, এটি বাইট যেটি বাটা জিনিস সেটি বালা হলি বানানো লাগে।
হ্যাঁ, এটি হচ্ছে আপনার কেসকি শুটকির ভর্তা আর কি। তো কেসকি শুটকির ভর্তা এদিকে করে আনতেছে সীমা।
আচ্ছা, ভর্তা বাড়তে বাড়তে আমার দম বাড়িতেছি,
হ্যাঁ তা ঠিক আছে,
বাড়তে কষ্ট লাগে তো, যেমন খাওয়াটা তো স্বাদ করে খাওয়ার লাগবে, কষ্ট করে আর কি পরে খাই আমি স্বাদ করিয়া।
হ্যাঁ তা ঠিক আছে। একবারে মিহি করে লইতেছে সীমা। ফাটার মধ্যে বাইটটা খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। আপনারা কার কার পছন্দ লাগে ফাটার মধ্যে বাইটটা খাওয়ান একটু কমেন্টে জানাইবেন আপনারা।
না মামি কি ধরতো ফাড়া মধ্যে ভর্তা বাটিয়া পরে ভাত লইতো, ভাত লইয়া পরে এটার মধ্যে একটু হালকা লবণ দিয়ে মাখাইয়া পরে একটা থালের মধ্যে থইতো, থইয়া পরে আপনার দলা দিত, ওখানে খায় খাইতাম মজাই লাগতো।
তো দাদা ভাই দিদি ভাইরা, সীমা এই যে শুটকি ভর্তা দিয়া আর হলো গিয়া চিংড়ি মাছের ভর্তা, তার সাথে আছে ডাইল, খায় নিতেছে আর কি। আজকে মেলা দিন পরে বৃষ্টি বাদলের দিন তো দুই জাতের ভর্তা করা হয়েছে।
ভর্তা দিয়ে আর মেলা দিন পরে ইসা মাছের ভর্তা দিয়ে ভাত খেতেছি, খুব ভালো লাগবে।
হ্যাঁ, ইসা মাছটিও বেশ কয়েকদিন হয়ে গেছে, তবে তরতাজা খাইলে আরো ভালো লাগলো সীমা।
হ্যাঁ, অনেক দিন হয়েছে তো।
হ্যাঁ, এটা লেগে আর কি। যে কোনো মাস সীমা, আমরা তো সময়ের কারণে আর আমি একলা মানুষ দেখিয়া বাও পাই না। আমি যদি আজকে মোহনগঞ্জ যাই তাহলে আমার বাড়ি দিয়া খালি, বাড়ি দিয়া থাকলে দোকান দিয়া খালি। হ্যাঁ, একলা মানুষের উপরে সব কিছু নির্ভর। তো যাই হোক, এরপরেও মনে করুন আইনা থুয়ে দিলে মনে করেন যে আট বাজার যা কিছু আছে সব তো মনে করেন যে আমি পাঁচ সাত দিনের বুঝেই করিয়া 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 লই, এই কারণ যেহেতু একলা মানুষ। যাই হোক, অনেক কথাই কইলছি, ভুল ত্রুটি হইলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিও লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে।